ব্যবহার করি বা না করি, আমি এগুলো বলার মতো প্রয়োজন মনে করি না।
আপনি প্রয়োজন মনে করেন, আপনার স্ত্রীর কাছে শুনবো। আপু, আপনার স্বামী কি কোনো কৃত্রিম কোনো কিছু ব্যবহার করে কিনা আপনাকে সুখ দেওয়ার জন্য, সুখী রাখার জন্য?
জি। কৃত্রিম কিছু ব্যবহার করুক আর না করুক, কিন্তু আমি আমার স্বামীর কাছে সুখী আছি। আর আপনারা এই দোয়াই করেন যেন আমি সুখী থাকতে পারি আমার স্বামীর কাছে।
সমস্যা বলেন।
ভাই, এই বাড়িতে নাকি এক মেয়ে আরেক মেয়ে বিয়ে করছে ভাই, বাড়ি মেয়ে একটু আপনার পাশের বাসা?
এই যে এই বাড়িতে আমাদের পাশের বাসায় এক মেয়ে আরেক মেয়ের, হ্যাঁ হ্যাঁ, এই মেয়ে এই বাসার মধ্যে, হ্যাঁ হ্যাঁ সঠিক জায়গায় আছে।
তাহলে সঠিক জায়গায় আইছি আমরা। আচ্ছা ভাই, একটু চলেন তো ভাই, একটু চলেন তো ভাই।
আসেন আসেন।
প্রিয় দর্শক, এই বাড়িতেই এক মেয়ে আরেক মেয়ে বিয়ে করছে।
এই এই আপনারা কে জানি ডাকতেছে বাইরে, বুঝছেন? একটু আসেন তো।
কোন বাসা ভাই?
এই যে ওরা ওই
এটা দাঁড়ান দাঁড়ান ভাই, একটু না জানলে তো আর ঘরে ঢোকা সম্ভব না, আগে
কে ডাকতেছে?
ওরা মনে হয় সাংবাদিক আইছে, সাংবাদিক বাইরে আইছে।
পারমিশন নিয়ে নেই। আপনার নাম কি?
আমার নাম তামিম।
একটু ভিতরে আসবো, কথা বলবো আপনাদের সাথে।
জি,
হ্যাঁ আসেন সব।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম তামিম।
তামিম। আপনার নাম?
আমার নাম নওশিন।
নওশিন।
জি।
মানে আপনারাই একজন আরেকজনের বিয়ে করছেন,
হ্যাঁ,
হ্যাঁ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের এই যে এটি কি? প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করে দেখুন, এই যে মানে দুজনের সংসারে মানে যা যা দরকার তারা তাই তাই করতেছে। ওই যে পাতিল একটু উল্টাইবেন, কি রাঁধছেন আজকে দেখি, পাক করছেন কি দেখি একটু পাক করছেন?
মুরগির।
মুরগির মাংস।
মুরগির মাংস, মাশাআল্লাহ।
হ্যাঁ
এই যে ভাত এটাতে না, আর এই যে এগুলো হচ্ছে শাক, আলু, পেঁয়াজ সবই রয়েছে।
হ্যাঁ, শাক।
মানে আপনার দুজনের সংসারে যা যা দরকার
জি।
হ্যাঁ সবই আছে।
সবকিছুই আছে।
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, তো আমরা একটু আপনার সাথে কথা বলবো কিভাবে আপনাদের বিয়েটা হয়েছে বা কিভাবে পরিচয় হলো।
আচ্ছা, সমস্যা নেই, বলেন।
একটু বসেন না আপনারা, প্লিজ একটু বসেন না, আপনাদের
সমস্যা নাই, বলেন।
আচ্ছা।
সঙ্গে একটু কথা বলি আমরা। কথা বললে আমরা জানতে পারবো কিভাবে আপনাদের মানে বিয়েটা হয়েছে বা সম্পর্কটা কিভাবে হলো, একটু জানবো। তো আপনার নাম তামিম, আপনার নাম
হ্যাঁ,
নওশিন।
নওশিন।
হুম।
পূর্বে আপনার কি নাম ছিল যখন আপনি মেয়ে ছিলেন?
তাহমিনা।
তাহমিনা।
হ্যাঁ,
তাহমিনা থেকে তামিম কিভাবে হলেন?
ও আমাকে এই নামটা সাজেস্ট করে দিছে আর কি।
মানে আপনার স্ত্রী আপনার নামটা সাজেস্ট করে দিয়েছে, মানে উনি আপনার নামটা রেখে দিয়েছে।
হ্যাঁ। হুম।
কিভাবে মানে রাখলেন এত নাম থাকতে তামিম নামটা?
আমার এই নামটা অনেক ভালো লাগে,
মানে তাহমিনার সাথে তামিম নামটা অনেক মিল তো, তাই।
মিল তো এর জন্য।
তাহমিনার সাথে তামিম অনেক মিল।
তামিমের অনেক মিল। জি।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনাদের পরিচয়টা কিভাবে হলো? মানে শুধু শুরুতে দুজনের কিভাবে পরিচয় হলো বা কিভাবে আপনারা বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন বা সংসার করার উদ্যোগটা কেন নিয়েছেন?
মূলত আমাদের পরিচয় হয়েছে ফেসবুক থেকে।
আচ্ছা
ফেসবুক একদিন এমনিতে ফেসবুক ঘাটাঘাটি করতেছিলাম, তো ওর একটা ছবি সামনে পড়লো, তো আমার কাছে অনেক ভালো লাগছে, আমি ওই পোস্টে কমেন্ট করলাম। তো এভাবেই মেসেঞ্জার থেকে পার্সোনাল নাম্বার, কথাবার্তা, বন্ধুত্ব, বন্ধুত্ব থেকে প্রেম। তখন এক পর্যায়ে দেখলাম না, একজনকে ছাড়া একজন থাকতে পারতেছি না, তো বিয়ে করে ফেললাম।
আচ্ছা, তো আপনি অফার করেছে কি প্রথমে?
আমি।
প্রথমে ও অফার করছে।
আপনি অফার করেছেন।
হ্যাঁ
আচ্ছা, আপনি তখন আপনি মেয়ে ছিলেন তো না?
হ্যাঁ।
আচ্ছা আপু, আপনাকে যখন একটা মেয়ে আরেকটা মেয়েকে, মানে আপনাকে, আপনি তো একটা মেয়ে, অফার করলো প্রেমের বা ভালোবাসার, তখন আপনি মানে কি ছিল মানে আপনার মনে, কি জন্য আপনি রাজি হয়েছেন?
জি। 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 হুম। হুম। কারণ আমিও দেখতেছিলাম আমি তার ছাড়া থাকতে পারতেছি না, মানে তাকে ছাড়া আমার একটা মুহূর্ত ভাল লাগতেছিল না, এর জন্য।
আমরা তো জানি একজন মেয়ের জীবনে একজন পুরুষ হচ্ছে সবচেয়ে বড় সম্পদ এবং বড় বড় জিনিস, দামি জিনিস।
হুম।
তো পুরুষকে বিয়ে না করে আপনি একজন মেয়েকে বিয়ে করলেন, মানে একজন মেয়ের কাছ থেকে আপনি কি পাচ্ছেন?
কি পাচ্ছি বলতে, আমি তাকে ভালোবাসি, আর একজন পুরুষকে মানে সব পুরুষ তো আর এক না, মানে ভালো হয় না, এর জন্য ভাবলাম যে মেয়েকে বিশ্বাস করে দেখি, আর তাকেও দেখতেছি ভালো লাগে আমার।
মানে আপনি যে তাকে যে বিয়ে করলেন, একজন মেয়ে হয়ে একজন মেয়েকে বিয়ে করলেন, পুরুষরা ধোকা দেয়, পুরুষরা ধোকা দেয়, আপনি কয়টা ধোকা খেয়েছেন একটু বলবেন?
হুম। পুরুষরা ধোকা দেয় এর জন্য। জি। ধোকা কয়টা খাবো, দেখি তো সমাজে ঘটে না, দেখা তো হয়, নিজের চোখে দেখি, নিজের সাথে না ঘটুক, বাট দেখি তো।
মানে দেখেছেন, আপনি দেখে বিশ্বাসী না মানে করে বিশ্বাসী, কোনটা?
এরপর থেকে আর মানে এগুলা চোখের সামনে দেখতে দেখতে আর মনে করেন যে কোনো ছেলেকে আর ভালো লাগে না।
এগুলো চোখের সামনে দেখতে তার কোনো ছেলে ভালো লাগে না, এর জন্য মেয়েকে আপনার জীবনসঙ্গী হিসেবে বেছে নিয়েছেন।
না। জি।
আচ্ছা আপু, দুনিয়াতে এত ছেলে থাকতে আপনি একজন মেয়ে হয়ে একজন মেয়ের প্রতি আকৃষ্ট কেন হলেন?
কি বলেন? বললাম তোর মায়ায় পড়ে গেছি তাই।
মায়া পড়ে গিয়েছেন না, মানে এর পিছনে কোনো কারণ রয়েছে?
হ্যাঁ।
কারণ থাকলে কারণটা বলেন না।
না, এর পিছনে কোনো কারণ নেই, ওর মায়ায় পড়ে গেছে কথা বলতে বলতে, এটাই।
আপনার কথা বলতে বলতে মায়া পড়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, দুই মেয়ে, এক মেয়ে আরেক মেয়েকে বিয়ে করা, এটাকে কি বলে আপনি জানেন? জানেন না?
না।
কি বলে?
আপনি জানেন?
না, কি বলে?
আচ্ছা, আমরা নাই বলি এটা একটা।
না, মানে আমার মনে হয়েছে কি যে এক পর্যায়ে আমি যদি ওকে ছাড়া নাই থাকতে পারি, মানে ধরেন ও আমার লাইফ থেকে চলে গেল, এখন যদি আমি নাই বেঁচে থাকি তাহলে আমার লাইফটা কি, মানে লাভটা কি? তো ও যাতে আমার জীবন আসছে, এখন যাতে আমি বেঁচে আছি, ওটাই তো আমার লাভ। এবার সমাজ যাই ভাবুক বা এই বিয়েটাকে মানুষ কি ভাবুক ওটা তো দেখার বিষয় না, আমি বেঁচে আছি এটাই সবচেয়ে বড়।
আচ্ছা, আপনার পরিবার থেকে মানে কখনো বাধা বা পরিবার থেকে কখনো আপনাকে এই বিষয়ে কিছু বলেছে কিনা?
সবাই বলছে, বাবাও প্রথমে রাগারাগি করছে, বাট পরে মেনে নিছে।
কিভাবে মেনে নেয় একজন মেয়ে হয়ে আরেকজন মেয়েকে বিয়ে করে, এটা আপনার বাবা কিভাবে মেনে নিল?
দেখতেছে যে আমার কেউ কি চায় যে তার সন্তান মারা যাক, মানে ওকে না পেলে আমি এমনিতেও মারা যেতাম, তো আমি যাতে ওর সাথে আসি, এখন বেঁচে আছি, তো এই জন্যই মেনে নিছি।
ওকে না পেলে আপনি মারা যেতেন, সেজন্য মানে আপনার বাবা বাধ্য হয়েছে আপনাদেরকে মানে আপনাদের এই সম্পর্ক মেনে নেওয়ার জন্য।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তা আমরা একটু আপনার কাছে, আপনার পরিবার কি চোখে দেখছে মানে এই ঘটনাটা?
হুম। আমার পরিবার তো এখনো মানে নাই, আমি বাসায় যাইনি এখনো।
আপনার পরিবার এখনো মেনে নেয় নাই?
না।
তাহলে আপনি এখনো বাসায় যাননি?
না।
তবে আপনার পরিবার জানে, বিষয়টা জানে?
বিষয়টা শুনছে, শোনার পর থেকে আর আমার সাথে কোনো যোগাযোগ রাখে নাই।
কি বলে মানে আপনার সাথে কি, আপনাকে কি বলছে তারা?
বলছে আমি এই কাজ কিভাবে করলাম, ওনাদের মান সম্মান নাকি ধুলোয় মিশিয়ে দিচ্ছি, এগুলোই।
হ্যাঁ, এটা তো মানে সমাজে তারা তো চলাফেরা করে, তারাও তো পিতামাতা, তাই না?
জি।
সমাজ সমাজ নিয়ে তো তাদের চলতে হয়, তাদের অনেক কথা শুনতে হয়।
জি।
তা আপনি কোনো কথাবার্তা শুনলেন কিনা সমাজ থেকে?
এখনো শুনি নাই।
এখনো শুনেন নাই?
না।
তো এই যে এখন দুজনের সংসারে আমরা দেখতেছি একটা খাট নেই, মানে আপনারা আছেন মানে মোটামুটি, তো এই কোথায় আছেন এখন বর্তমানে?
কোথায় আছি বর্তমানে? এখন আমরা টাঙ্গাইলে আছি।
বাসা ভাড়া কত টাকা দেন?
বাসা ভাড়া ৩,০০০ টাকা।
৩,০০০ টাকা।
৩,০০০ টাকা।
হুম।
৩,০০০ টাকা বাসা ভাড়া। আপনারা কোনো চাকরি বাকরি করেন না
ও বাসায় থাকে, আমি করি।
কি করেন?
এই যে পাশে একটা গার্মেন্টস আছে, ওখানে।
গার্মেন্টসে চাকরি করেন, মানে সেই টাকা দিয়ে মানে দুজনের সংসার চলতেছে।
হ্যাঁ। হুম। জি।
আচ্ছা, সবচেয়ে বড় বিষয় হচ্ছে একটা মেয়ের জীবনে স্বপ্ন থাকে তার স্বামী হবে, সংসার হবে, ছেলে হবে, মেয়ে হবে, মানে সব মেয়েদের জীবনে এই স্বপ্নটা থাকে। তো আপনার এই স্বপ্নটা থেকে আপনি বঞ্চিত হলেন, একটি মেয়েকে বিয়ে করে আপনি স্বামী হলেন, এই মেয়েটি স্ত্রী হলো, তো এতে করে আপনারা অনেক কিছু থেকে বঞ্চিত হচ্ছেন না?
হুম। না, ছেলেরা তো অনেক ঠকায় তাই।
ছেলেদের কাছ থেকে কিভাবে ঠকেছেন? কোনো মানে কোনো ছেলেকে ভালোবেসেছেন?
না,
তো ভালো না বাসলে, যখন ভালোই বাসেননি, কাউকে পরীক্ষাই করলেন না, কার মায়া পড়েছিলেন?
হয়তো কারো মায়ায় পড়ছিলাম, ঠকে গেছি। একজন আছেই।
নামটা কি
না, আমি এমনিতে জানি না, ভুলে গেছি, অনেক আগের তো তাই।
ভুলে গেছেন?
হ্যাঁ।
আচ্ছা, তো আপু, এই যে আপনাদের এই সম্পর্কটা আপনারা সমাজে যখন জানাজানি হবে তখন হয়তো অনেকে অনেক কথাবার্তা বলবে, তো সেই কথাগুলো আপনারা কিভাবে সামাল দিবেন?
জি। হুম। সেই কথাগুলো কিভাবে সামাল দেবো? তারা বলবেই, তারা তাদের মতো বলতে থাকবে, আমরা আমাদের মতো শুনতেই থাকবো, শুনবো, এক কান্দে শুনবো আর এক কান্দে বের করে দিব।
এক কান্দে শুনবেন আর কান্দে বের করে দিবেন।
জি।
আচ্ছা, এটা কিন্তু আপনার অনেক নারীর জীবনে স্বপ্ন থাকে, তার একটি সংসার হবে, স্বামী হবে, বাচ্চা কাচ্চা হবে, তো আপনি কিন্তু সেই স্বপ্নটা থেকে আপনি কিন্তু বঞ্চিত হচ্ছেন।
হুম। এই যে স্বামী আছে, সংসার আছে, এটাই।
আপনার তো বাচ্চা কাচ্চা হবে না।
বাচ্চা কাচ্চা হবে কিনা যদি আল্লাহ দেয় তাহলে হবে আমাদের।
একটা পুরুষ যে একটা নারীকে যে সুখ দিতে পারে, আপনার এই স্বামী আপনাকে সে সুখ দিতে পারবে?
অবশ্যই পারবে, পারবে না কেন? এখন তো আমার হাজবেন্ড ছেলে।
ছেলে
জি।
মেয়ে থেকে কিভাবে ছেলে হলো, আমি একটু সেটা একটু জানতে চাই।
জানি না কিভাবে হইছে।
আচ্ছা আপু, আপনি তো একজন ছেলে হিসাবে আপনার স্ত্রীর সঙ্গে সংসার করছেন, তো আপনি তো এখন বর্তমানে ছেলে, তো আপনার স্ত্রীকে আপনি মানে স্ত্রীর সুখ কিভাবে দিচ্ছেন?
হ্যাঁ। হ্যাঁ।
আপনি তো একজন নারী হয়ে মানে এখন তাকে বিয়ে করেছেন ছেলে সেজে, তো একজন স্ত্রীর পরিপূর্ণ সুখ পেতে তার একজন ছেলে দরকার, আপনি মেয়ে হয়ে তাকে কিভাবে দিচ্ছেন?
একটা পুরুষ যেভাবে দেয়।
একটা পুরুষ যেভাবে দেয়, একটা পুরুষের সঙ্গে অনেক কিছুই থাকে, আপনার সঙ্গে সেই জিনিসগুলো নেই, তো কিভাবে দিচ্ছেন?
ব্যতিক্রমী কোনো ব্যবস্থা নিয়েছেন বা ব্যতিক্রমী কোনো?
আছে কি না আছে সেটা কি আপনি জানেন?
আপু, আপনি কৃত্রিম কোনো কিছু ব্যবহার করেন কিনা আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দেওয়ার জন্য?
ব্যবহার করি বা না করি আমি এগুলো বলার মতো প্রয়োজন মনে করি না।
আপনি প্রয়োজন মনে করেন, আপনার স্ত্রীর কাছে শুনবো। আপু, আপনার স্বামী কি কোনো কৃত্রিম কোনো কিছু ব্যবহার করে কিনা আপনাকে সুখ দেওয়ার জন্য, সুখী রাখার জন্য?
জি। কৃত্রিম কিছু ব্যবহার করুক আর না করুক, কিন্তু আমি আমার স্বামীর কাছে সুখী আছি। আর আপনারা এই দোয়াই করেন যেন আমি সুখী থাকতে পারি আমার স্বামীর কাছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা দোয়া করব আপনারা যেন সুখে থাকেন, শান্তিতে থাকেন।
জি।